আসসালামু আলাইকুম। আমরা সম্পূর্ণ সুদ ভিত্তিক সমাজে বসবাস করছি, যেই সুদের অর্থ খুবই ভয়ঙ্কর, ভয়ানক, মারাত্মক, যেটা আমাদের সমাজ তথা মানবের উপর প্রভাব ফেলে। এই সুদ নিয়ে কোরআনে একটা আয়াত আছে, ওয়া হালাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা। অর্থাৎ এই আয়াত দ্বারা সুদকে খুবই ভয়ানক রূপে নিরুৎসাহিত করেছে, আবার ব্যবসাকে প্রমোট করেছে, ব্যবসাকে উৎসাহ দিয়েছে। সে ব্যবসা অবশ্যই সত্য, ন্যায়নিষ্ঠ এবং সঠিক পথের ব্যবসা। এই সুদভিত্তিক সমাজ আমাদের সমাজে প্রতিটা রন্ধ্রে রন্ধ্রে একটা ব্যাধি সৃষ্টি করে দিয়েছে। ফলে হচ্ছে এই সমাজে যারা ধনী শ্রেণী, যাদের অর্থ সম্পদ আছে, তারা গরিবদের কাছ থেকে চুম্বকের মতো চুষে নিয়ে আসছে। ফলে যারা ধনী শ্রেণী ঠিক ধনী হচ্ছে, আবার যারা গরিব শ্রেণী ঠিক উল্টো গরিবের দিকে যাচ্ছে। অর্থাৎ সমাজে বিশাল এক মারাত্মক বৈষম্যের সৃষ্টি করছে। ফলে মানুষের মধ্যে যে নৈতিক অবক্ষয় সেটা হচ্ছে। কিভাবে দেখেন, আপনি যখন নিঃস্ব হয়ে যাবেন, আপনি যখন ফাইন্যান্সিয়ালি একদম দুর্বল হয়ে যাবেন, যখন আপনার পিছনে যে দেখছেন দেয়াল, দেওয়ালটা থাকবে না, তখন আপনি যে কোনো সময় যে কোনো অনৈতিক, অপকর্ম, ভয়ানক, মারাত্মক অকল্যাণমূলক কাজ আপনি করতে দ্বিধা করবেন না। ফলে এমনটাই হচ্ছে আমাদের সমাজে, কারণ সুদ ভিত্তিক সমাজ, এখানে বৈষম্য তৈরি হচ্ছে দিন দিন। ধনীরা ধনী হচ্ছে, গরিবরা গরিব হচ্ছে। ফলে সমাজের অপরাধ, অপকর্ম, খুন, রাহাজানি, দখলবাজ, টেন্ডারবাজ, আধিপত্য, এগুলোর প্রতিযোগিতা চলছে। এই সমাজ,
アレンジすることで、
এই সমাজকে আমরা কিভাবে চেঞ্জ করব? কারণ পুরো বিশ্বই তো এই সুদভিত্তিক একটা অর্থনৈতিক ব্যবস্থা।
一回やれば
ফলে আমাদের এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি? এই উপায়টা আপনারা এই কমেন্টে জানাবেন, আমরা এই সুদভিত্তিক সমাজ থেকে কিভাবে বেরিয়ে আসতে পারি।
あの、
সবাইকে বোঝার তৌফিক দিক, সবাইকে হেদায়েত দান করুক আল্লাহ। সত্য, সুন্দর, সুখী, সমৃদ্ধ এবং ন্যায়ভিত্তিক জীবন প্রতিষ্ঠিত হোক, সেই প্রত্যাশা রেখে আজকের মতো শেষ করছি। এবং শেষ করার আগে একটা অনুরোধ করছি, ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন অন্যের কাছে গিয়ে। এইভাবে আমরা দুই একজন এভাবে সামাজিক ভিডিও তৈরি করতে করতে সামাজিক সচেতনতা বৃদ্ধিতে আমাদের মতো যারা এই ধরনের সামাজিক ভিডিওটা করে হয়তোবা কিছুটা হলেও এটা প্রভাব পড়বে সমাজে। সো সবাই ভিডিওটি ছড়িয়ে ছিটিয়ে দিন। আল্লাহ হাফিজ।